আমরা ডেস্টিনিকে নিবন্ধন দেব, এরকম কেলেঙ্কারি নুরুল হক নূরেরও ছিল। আমি নামটা কোড আনকোড যেভাবে বলেছে, ওই দিনের ফোন কল যদি আপনার হলো এনটিএমসির মাধ্যমে চেক করেন তাহলে আপনারা ক্রস চেক করতে পারবেন। আনোয়ারুল ইসলাম সাহেব এবং সানাউল্লাহ সাহেবের কথোপকথনে সেভাবে বলেছে, ওই রকম কেলেঙ্কারি নূর সহ আরও অনেকেরই ছিল, তারা নিবন্ধন পাইছে, রফিকুল আমিন পেলে সমস্যা কোথায়? আমার এই সব কিছু মিলিয়ে মনে হয়েছে যে আবুল ফজল সাহেব ডেস্টিনির রফিকুল আমিন দ্বারা অনেক বেশি হাইলি মোটিভেটেড, তাকে যে কোনো মূল্যে সে নিবন্ধন দিতেই চায়। এবং আমাকে গতকালকে একজন সচিব পর্যায়ের ব্যক্তি ফোন করে বলেছে যে আপনি দয়া করে হোটেল শেরাটনে সিসি ক্যামেরা ফুটেজ চেক করতে বলেন, এইখানে কমিশনার এবং সচিবদের অনেকে গিয়ে রফিকুল আমিনের সাথে মিটিং করে এই বিষয়টা 2 কোটি টাকায় বন্দোবস্ত করেছে। ক্রস চেকের জন্য আমি অনুরোধ করছি হোটেল শেরাটনের সেই সিসিটিভি ফুটেজ নেওয়ার জন্য। সামগ্রিকভাবে এই ঘটনা যদি সত্যি হয় তাহলে আবুল ফজল সানাউল্লাহ সাহেবের বিচার চাই এবং তার পদত্যাগ চাই। এক গেল। এরপরে আসি আরেকটি ঘটনা আমি দেখাতে যাচ্ছি যে কোথায় আসলে আমরা আটকে আছি। আমজনতা দল নামে দল আমরা খুলেছি অনেক আগে, গণ অধিকার পরিষদের একাংশ ছিল, কিন্তু হঠাৎ করে রফিকুল আমিন আমজনতার সঙ্গে আমিনের আ আ আমজনতা লিখে একটা দল খুললো এবং আমরা চাপাচাপি করার পরে সে আমজনগণ করলো। এখানে একটা ঘটনা এরকম আছে যে আম জনগণকে নিবন্ধন দিয়ে আম জনতার দল যে ফালতু, বিচ্ছিন্ন, বিলুপ্তযোগ্য এরকম প্রমাণ করার জন্য এই দলটাকে নিবন্ধন দেওয়া হয়েছে যাতে করে আমরা বিলুপ্ত হয়ে যাই। এরপরে আসেন আরেকটি স্মৃতিচারণ। সংস্কার কমিশনে আমি হাঁটছিলাম, নায়েবে আমির তাহের সাহেব আমাকে ডাকলেন, ডেকে বললেন, আমি কথাটা একইভাবে বলছি, জামাতের নায়েবে আমির আমাকে ডেকে বললেন যে একটা দলের নিবন্ধন পাওয়া কি এতই সহজ? আমরা আওয়ামী লীগের সময়ে একটা দলের নিবন্ধন নিয়েছিলাম। ভালো করে বোঝেন কেন নিয়েছিলেন। ওনারা দাঁড়িপাল্লা মার্কায় ভোট করতে পারবেন না বলে ওনারা নিয়েছিলেন। ওনাদের নাকি একটা সেট আপ আছে এবং তিনি আমাকে প্রস্তাব করলেন যে তিনি আমাকে সহযোগিতা করতে চান। কিভাবে সহযোগিতা করবেন? ওনাদের সেই অফিসগুলোকে আমাদের অফিস হিসেবে দেখিয়ে তদন্ত কাজে আমাদেরকে সহযোগিতা করবেন এবং এতে করে আমরা নিবন্ধন পেয়ে যাব। এবং তিনি আরও বলেছেন তিনি নাকি এইভাবে লেবার পার্টিকে হেল্প করেছেন নিবন্ধন পাওয়ার ক্ষেত্রে।
কে বলেছেন এটা? নায়েবে আমির তাহের ভাই। আমি বলেছি যে বেসিক্যালি নায়েবে আমির তাহের ভাই রাজনৈতিকভাবে আমাদের দলটাকে তার সঙ্গে নিতে চান, সেই কারণে নিবন্ধন কাজে হেল্প করতে চান। কিন্তু আমি বলেছি আমার সকল জেলায় এবং উপজেলায় আমার যথেষ্ট ফিটনেস আছে, আমি আপনাদের সঙ্গে জোটবদ্ধ হব না এবং আমার যে ফিটনেস আছে সেটা দিয়ে আমি দেখাতে চাই। আমি তাকে রিফিউজ করি সেখান থেকে। এবং আমরা আমাদের নিজস্ব শক্তি ও সক্ষমতা দিয়ে আমরা সারা দেশে আমাদের উপজেলা অফিসগুলো প্রস্তুত করতে থাকি। এরপরে যেটা হলো, মাত্র 3টা উপজেলায় আমাদের রিপোর্ট আসলো যে পজিটিভ, বাকি সমস্ত উপজেলা থেকে আসলো আমাদের কোনো অফিস নাই, কমিটি নাই, সমর্থক নাই। আমার প্রশ্ন হলো, তাদেরকে যে তথ্য দিয়েছি 108টি উপজেলার কমিটি, তাই নয়? তাদেরকে যে তথ্যগুলো দিয়েছি সেখানে ধরুন 200 সমর্থকের ক্ষেত্রে কিন্তু সমর্থক এনসিপিতে চলে যেতে পারে, যায়, বিএনপির লোক জামাতে যায়। এই জায়গায় আমরা পারফেক্ট না, ছোট একটা দল, আমাদের যোগ্যতা 100% না, তো আমাদের সমর্থকের সমস্যা থাকতে পারে, অথবা অফিসটা কোনো একজন ব্যক্তির বাসায় আমরা নিয়েছি, অথবা কোনো একটা দোকানের পাশাপাশি আমরা সাবলেট নিয়েছি। বিষয়ত সেখানে আমরা আমাদের সীমিত পরিসরে রাজনৈতিক কর্মকাণ্ড করি এবং আমরা একটা নতুন দল। এই সক্ষমতাগুলো নিয়ে আমরা প্রথম ধাপে প্রায় 4.5 থেকে 5 লক্ষ টাকা শুধুমাত্র আমাদের অফিসের ভাড়াই দিয়েছি। আমরা যদি অফিসের ভাড়া দেই, যদি অফিস ভাড়ার রিসিট থাকে, সেগুলো দেখে কি তাদের আশ্বস্ত হওয়ার কথা নয়? তারা কি আমাদেরকে বাদ দেওয়ার প্রক্রিয়ায় নিযুক্ত যে আমরা কিভাবে নিবন্ধন পাই তারা দেখে নেবে, নাকি আমাদের সামাজিকরণ করা, আমাদেরকে অন্তর্ভুক্ত করা বাংলাদেশের রাজনীতিতে, সেই প্রক্রিয়ায় যুক্ত থাকার কথা ছিল? আজকে এখানে এই ইসি সাহেব, নাসির সাহেব বসে আছেন। নাসির সাহেব গণ অভ্যুত্থানের মধ্যে আমাদের ভূমিকা জানেন না। আমি ওনাকে বলবো, আপনি কি বাংলাদেশের নাগরিক? বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক, যেদিন আমি রামপুরায় বিজিবির গাড়ি দখল করে তাদেরকে সারেন্ডার করেছিলাম, সারা বাংলাদেশের মানুষ সেটা দেখে অনুপ্রাণিত হয়েছিল। 13টি জেলায় বিজিবি আত্মসমর্পণ করেছিল।
এবং এই রামপুরায় এই ঘটনার কারণে সারা বাংলাদেশে আন্দোলন বন্ধ হয়ে যাওয়া আন্দোলন নতুন করে শুরু হলো। তারপরে আমাকে একটু দাঁড়ান, তারপর আমাকে গ্রেপ্তার করলো, আমি গুলিবিদ্ধ হলাম। সারা বাংলাদেশের টাইম লাইনে তারেক, মেট্রো রেল, বিটিভি, সেতু ভবন আগুন দেওয়ার সঙ্গে জড়িত বলে নিউজ হলো, কিন্তু এই ইসিরা আমাদেরকে চেনে না। তাহলে তারা কি গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি ছিল যে এই বিষয়ে একেবারেই বেখবর ছিল? 2 দিন আগে রিপাবলিকান পার্টি নামে একটা দলকে নিবন্ধন দিয়েছে, হৃদয় ভাইয়ের দল। উনি শুধু নিবন্ধন নেওয়ার জন্য গত মাসে একটা অফিস ভাড়া নিয়েছেন, শুধুমাত্র নিবন্ধন। আমি ওনার নিবন্ধন দেওয়ার কোনো বিরোধিতা করছি না। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক প্রক্রিয়া ছোট হলেও নিবন্ধিত হয়ে বিকশিত হওয়ার সুযোগ পাক। পাশেই মৌলিক বাংলা আছে, তারাও নিবন্ধিত হয়ে বিকশিত হওয়ার সুযোগ পাক। কিন্তু তারা মান্না ভাইয়ের নিবন্ধনের আবেদন রিফিউজ করেছিল, কোর্টে গিয়ে ফিরে এসেছে, নিবন্ধন নিয়েছে। সাকিব ভাইয়ের নিবন্ধন আবেদন রিফিউজ করেছিল, কোর্টে গিয়ে নিবন্ধন নিয়ে ফিরে এসেছে। তারপরে লেবার পার্টি রিফিউজ করেছিল, এইভাবে এবি পার্টি রিফিউজ করেছিল। তারা রিফিউজ করে কোর্টে গিয়ে বলে যে না, নিবন্ধন পাইবেন। এই যে কোর্ট এবং এখানের যে সামঞ্জস্য, এটা কি জুলুমের কোনো একটা নমুনা না? এবং এতগুলো দলের ক্ষেত্রে অন্তত ইলেকশন কমিশন ভুল করেছে না? তাদেরই ভুল করার নজির আছে, আমাদের ভুল করার নজির নাই। তাদের জন্য প্রথম ধাপে তারা 36টা উপজেলায় গেল, সবগুলোতে গেল না, না গিয়েই নেগেটিভ রিপোর্ট দিল। একটা ঘটনা বলি, নরসিংদীতে 25 তারিখে একটা চিঠি দিয়েছে আমাদেরকে, 28 তারিখ লাস্ট ডেট, 25 তারিখে লিখে দিছে আপনাদের কাউকে না পাওয়ার কারণে রিজেক্ট, মানে আমরা পাইলাম না বলে মর্মে চিঠি দিলাম, অথচ তার 28 তারিখ পর্যন্ত অপেক্ষা করার কথা ছিল। নাটোর থেকে বলেছে,
তারেক ভাই, আপনি কি আপিল করবেন? একটু জানতে চাই আমরা সবাই।
একটু বলে দেন এই বিষয়টা, একটু বলে দেন।
কি বিষয় বলুন?
এই যে আপনাদের যে নিবন্ধন দিচ্ছে না, এই বিষয়টা নিয়ে আপিল করার সুযোগ আছে, আপনাকে আপিল।
খুবই সুন্দর বলেছেন।
এই ভাই ওটা বাংলা ট্রিবিউনটা
দেখুন, আমি যে এখানে বসে আছি, তারা রিজেক্ট করেছে, খারিজ করে দিয়েছে, আমাদের দলটাকে বিলুপ্ত করার ব্যবস্থা করে দিয়েছে।
বাংলা ট্রিবিউনটা দিয়ে দেন, দিয়ে দেন।
আমি যে এখানে অনশন করছি, এই অনশনটাই তো তাদের জন্য আপিল, তাই নয়? আমি কি বলছি, আমাকে নিবন্ধন দেন, আমি আমরণ অনশন করছি, এটা কি আপিল না?
এটা কি আপিল নয়? তাদেরকে কাগজে লিখে দিতে হবে আপিল করলাম দেন, তাহলে আমি আমার স্যারকে এখনই পাঠাবো, আপিল করলাম নিবন্ধন দেন। ঠিক আছে? তাদের প্রতারণামূলক তদন্ত প্রক্রিয়াকে আমরা ধিক্কারভাবে প্রত্যাখ্যান করছি। এরকম তদন্ত প্রক্রিয়া আমরা আর গ্রহণ করব না। নাটোর থেকে একজন ইসি অফিস থেকে বলেছে, তারেক সাহেব বলেনি, বলছে আপনি কি আমজাম কাঁঠাল? আরে আমি কি তোমার রাজনৈতিক প্রতিপক্ষ? তুমি আমাকে আমজাম কাঁঠাল বলো? আমাকে বিএনপির প্রতিপক্ষরা বলবে, জামাতের প্রতিপক্ষরা বলবে, তোমরা আমাকে আমজাম কাঁঠাল বলার কে? কুমিল্লা থেকে বলছে এত ছোট একটা অফিস, দল বাদ দিয়ে অন্য দলে যোগ দেন। এটা কি তাকে দায়িত্ব দেওয়া হয়েছে না তদন্ত করার দায়িত্ব দেওয়া হয়েছে? এই সমস্ত বিবেচনা করে আমি ব্রিগেডিয়ার আবুল ফজল সানাউল্লাহ তার দুর্বৃত্তায়ন আচরণ, ডেস্টিনিকে নিবন্ধন দেওয়ার কারণে, এবং দেখেন এই আবুল ফজল কিন্তু নিবন্ধনের জন্য নিয়োজিত ইসি না, নিবন্ধনের জন্য নিয়োজিত ইসি হলো আনোয়ারুল ইসলাম, কিন্তু প্রত্যেকটি জায়গায় এই আবুল ফজল সে এই নিবন্ধনের কাজে, এবং আনোয়ারুল ইসলাম নিয়োজিত ইসি হওয়া সত্ত্বেও আনোয়ারুল ইসলাম সব সময় সে এই ফজল সাহেবকে ফোন দিয়ে অনুমতি নিয়ে নিয়ে কাজ করে। আনোয়ারুল ইসলাম সাহেবকে বলছি, আপনিও ইসি, আবুল ফজলও ইসি, আপনি আবুল ফজলের কাছ থেকে অনুমতি নিয়ে কেন কাজ করবেন? এবং
আপনি আইনি প্রক্রিয়ায় যাবেন ভাই?
আমরা আইনি প্রক্রিয়ায় 2022 সাল থেকে ছিলাম, এটা দীর্ঘ একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় গেলে সামনে নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে পারবো না। আমার দলের নেতাকর্মীরা জিজ্ঞাসা করছে, তারেক ভাই আমরা নির্বাচন করতে চাই, আমাদেরকে নির্বাচনে নেবেন না? এমন একটা প্রক্রিয়া হাতে নিয়েছে তারা যে এই দলের নিবন্ধন নামঞ্জুর করবে, দলের নেতাকর্মীরা অন্য দলে চলে যাবে এবং আলটিমেটলি তারেক এবং মিয়া মসিউজ্জামান একা একা বসে দুই মানুষের দল হবে। এই ষড়যন্ত্র সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র আমাদের স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র। আমার দলের সভাপতি এখানে আছে, উনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু আমি লড়াইটা ভোটাধিকারের জন্য করেছি, আমি নিজেই ভোটাধিকার বঞ্চিত হব সেটা আমি মানতে পারছি না। সেই কাজে আমি আমার অনশন অব্যাহত রাখার লড়াই চালিয়ে যাব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।
তারেক ভাই, অনশন কতটুকু কষ্টকর আর বাড়ি ফিরবেন কিনা একটু বলবেন।
কষ্টের।